লায়ন্স ক্লাবের পক্ষ থেকে বিনামূল্যে অ্যাম্বুলেন্স থেকে ওষুধ, চিকিৎসক সব পরিষেবায় পাওয়া যাচ্ছে। রাজহাটিতে যে সম্মেলন হচ্ছে জয়গুরু আশ্রমের পক্ষ থেকে, সেই সম্মেলনে বিভিন্ন রকম পরিষেবা নিয়ে বসছে লায়ন্স ক্লাব এবং লায়ন্স ক্লাবের সদস্যরা কিন্তু বেশ অ্যাক্টিভভাবে কিন্তু কাজকর্ম করছে। রাস্তায় এবং মাঠেতে বিভিন্ন আবর্জনাও কিন্তু তারা জড়ো করছে এবং তারা একটি বস্তার মধ্যেও কিন্তু রাখছে যাতে পরিবেশ নষ্ট না হয়। অন্যদিকে বিনামূল্যে কিন্তু প্রত্যেকটা পরিষেবা কিন্তু দেয়া হচ্ছে, জল থেকে আরম্ভ করে প্রত্যেকটাই। জয়গুরুর যে আশ্রম, সেই আশ্রমে যে সম্মেলন, সেই সম্মেলনেতে যারা আসছে তাদের যাতে কোনো রকম খামতি না থাকে তার জন্য সর্বস্তরের মানুষের পাশে দাঁড়িয়েছে লায়ন্স ক্লাব। অন্যদিকে নিগমানন্দ আশ্রম রাজহাটি, তারাও এবং এলাকার মানুষ সবাই মিলেমিশে কিন্তু এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হচ্ছে বেশ কয়েকদিন ধরেই এবং তারই বেশ কিছু চিত্র তুলে ধরছি নিউজ অগ্নি পর্দায়। শুনবো লায়ন্স ক্লাবের পক্ষ থেকে কি জানাচ্ছেন বিষয় নিয়ে। রিপোর্ট নিউজ অগ্নি।
এখানে আসা, এখানে যত এই যে 109তম ভক্ত সম্মেলনী হচ্ছে, তার যে সমস্ত শিষ্য ভক্ত তাদের পরিষেবা দেওয়ার জন্য আমরা এখানে এসেছি লায়ন্স ক্লাব রায়হাটির পক্ষ থেকে। এখানে ভক্ত সম্মেলনী হচ্ছে, এখানে টোটালটাই বিনামূল্যে আমরা সমস্তটাই পরিষেবা দিচ্ছি লায়ন্স ক্লাব রায়হাটির পক্ষ থেকে। এটা 109তম, 109 বছর ধরেই চলছে।
না, এইখানে কতদিন চলছে?
এখানে এইটা নিয়ে আজকে চতুর্থ দিন চলছে।
এখানে যে পরিষেবাগুলো আপনারা যে দিচ্ছেন এগুলো কি ফ্রিতে?
টোটালটাই ফ্রি এবং আমাদের লায়ন্স ক্লাব রায়হাটির পক্ষ থেকে এটা আমরা মানে 365 দিন ধরেই করে চলি।
আর কি কি পরিষেবা এখান থেকে পাচ্ছে সাধারণ মানুষ?
এখানে আপনি পাবেন বিনামূল্যে পানীয় জল, বিনামূল্যে অক্সিজেন, বিনামূল্যে মেডিসিন, আমাদের আছে অ্যালোপ্যাথি বিভাগ, ATM পরিষেবা এবং বাচ্চাদের জন্য যাতে মানে হারিয়ে না যায় সেজন্য আমাদের কার্ড আছে, তাতে তার বাবার নাম, তার ফোন নাম্বার, সেই পরিষেবাও দিচ্ছি। এবং তার সাথে সাথে কি বলবো, সমস্ত মানে একদম ফ্রিজিং ব্যবস্থা আছে, আমাদের বেডের ব্যবস্থা আছে, অ্যাম্বুলেন্স মানে সর্বোপরি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে। এখনো পর্যন্ত 14 থেকে 15 জন আমরা কি বলবো অসুস্থ মানুষকে একদম হাসপাতাল পর্যন্ত এখান থেকে মানে পাঠাবার সুব্যবস্থা করেছি।
আর ডাক্তারবাবু?
ডাক্তারবাবু ডেলি আমাদের শিফট চেঞ্জ আছে, এনি টাইম 24 ঘন্টা আমাদের ডাক্তারবাবু থাকে। আমরা যেমন মানে খুব গর্বের বিষয়, কালকে আমরা 2:35 পর্যন্ত, গতকালকে 2:35 পর্যন্ত এখান থেকে পরিষেবাটা দিতে পেরেছি।
আপনার নাম?
লায়ন পূর্ণচন্দ্র দাস, প্রেসিডেন্ট, 2023-24।
টোটালি আমি নিজেও পরিষেবা পাচ্ছি, তো নিজেও নিয়েছি। তার সাথে সমস্ত রকম মেডিসিন আছে, গ্যাসের ওষুধ থেকে শুরু করে তারপর ফ্যামোটিডিন ওষুধ, র্যানিটিডিন ওষুধ, এবং এছাড়া হচ্ছে চুয়েবেল যে গ্যাসের যে ডাইজিন বা জেলুসিল, তারপর হচ্ছে যে বাচ্চাদের হচ্ছে যে ওর মেডিসিন, সমস্ত কিছুই এখান থেকে পরিষেবা মানুষ পাচ্ছে এবং এখনও পাচ্ছে।
এখানে কি কোনো পয়সা নিচ্ছে?
না, কোনো পয়সা, সম্পূর্ণ বিনামূল্যে লায়ন্স ক্লাবের তত্ত্বাবধানে। এবং পাশে আমাদের যে গ্রামীণ চিকিৎসক আছে, গ্রামীণ চিকিৎসকরা সকাল থেকে পরিষেবা দিচ্ছে বিগত 3 দিন ধরে, এবং লায়ন্স ক্লাবও বিগত 4 দিন ধরে টোটালি পরিষেবা দিয়ে যাচ্ছে।
এই পরিষেবা কি নির্দিষ্ট কোনো লোকের জন্য না যে সকলের জন্য?
না, সকল দর্শনার্থীদের জন্যই এই পরিষেবা।
এটা কোথায়?
এটা হচ্ছে যে 109 সার্বভৌম রাজহাটি সেনাট 2 নম্বর ব্লক বিডিও সংলগ্ন মাঠে।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ চক্রবর্তী।
আমরা আপনাদের কাছে এসেছি কেবলমাত্র সাময়িক একটা পরিষেবা দেওয়ার জন্য, সাময়িক একটা ট্রিটমেন্ট করে দেওয়ার জন্য।
একজন বয়স্ক ভদ্রলোক ছিলেন, উনি আমরা আমার কাছে চলবে না,
শিক্ষক ছাত্রকে প্রশ্ন করছে।
Long live! Long live! Long live! Long live! Long live! Joy Guru!
নেই।